Hello guys, welcome my channel. কেমন আছো তোমরা সবাই? আমি শর্মিষ্ঠা, আমি তো খুবই ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন মেকআপ ভিডিও নিয়ে। তো আজকের মেকআপ ভিডিওটা হচ্ছে যারা ম্যারিড তাদের দশমীর একটা লুক দিয়েছি আমি। তো ফার্স্টেই আমি একটা জয়ের ফেস ওয়াশ করে নিয়েছি, আর তারপরে একটা টোনার ইউজ করেছি। তোমরা কিন্তু রোজ ওয়াটার ইউজ করতে পারো। আর এইখানে আমি ব্লাউজটাকে অন্য পরেছিলাম, ফার্স্টে আমি হলুদ পরেছিলাম, তারপর আমি লাল পরেছি। তো এরপর হচ্ছে টোনারটা দিয়ে দেওয়ার পর একটা তোমাদেরকে ময়শ্চারাইজার ইউজ করতে হবে। আমি একটা বেবি ক্রিম ইউজ করেছি, মানে ময়শ্চারাইজার হিসাবে। আর যেহেতু সকালের এটা একটা রূপ করছি, ক্রিয়েট করছি, তার জন্য সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে, কেননা এত রোদে না হলে কালো হয়ে যাবে মেকআপটা। অবশ্যই সানস্ক্রিন আর প্রাইমার আর হচ্ছে ক্রিম ইউজ করতেই হবে। আমি তারপর একটা ইনসাইটের প্রাইমার ইউজ করেছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো প্রাইমার ইউজ করতে পারো। আর প্রাইমারটা আমাদেরকে অনেক লং লাস্টিং করে আর মুখকে কালো করে না বলে আমরা কিন্তু প্রাইমারটা ইউজ করি। এরপর আমি একটা ইনসাইটেরই ফাউন্ডেশন লাগিয়েছি। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, তোমাদের যদি গরমে ঘাম হয় তাহলে কিন্তু তোমাদের মেকআপ গলবে না, তো তার জন্য লাগিয়েছি আমি এই ইনসাইটের একটা প্রাইমার। তোমরা যে কোনো প্রাইমার লাগাতে পারো। আর অবশ্যই কিন্তু বিউটি ব্লেন্ডারটাকে ভিজিয়ে ড্যাব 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 করে তোমরা ব্লেন্ড করবে, কোনো টিপে বা ঘষে ব্লেন্ড করবে না, একদম ড্যাব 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 করে ব্লেন্ড করবে, আমি দেখিয়েছি। আর তোমরা যে কনসিলারটা নেবে সেটা কিন্তু ফাউন্ডেশনের থেকে হাই কভারেজ চাই, কেননা তাছাড়া কিন্তু তোমাদের ফুটবে না মেকআপটা আর ভালোও লাগবে না। তো তার জন্য একটু হাই কভারেজ নেবে, যে ফাউন্ডেশনের থেকে হাই কভারেজ নেওয়ার চেষ্টা করবে। তারপর আমি কন্ট্যুর করেছি। তোমাদের যদি কন্ট্যুর করার না দরকার থাকে তোমরা একদমই করতে যাবে না কন্ট্যুর। আর যদি তোমরা মনে হয় যে ব্লাশ লাগাবে না, সেটাও না লাগাতে পারো। যাদের মনে হবে ব্লাশ লাগানো উচিত বা ভালো লাগে ব্লাশ লাগাতে, তারা লাগাবে। আর সেমভাবে ড্যাব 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 করে কিন্তু ব্লেন্ড করবে। তারপরে একটা তোমরা লুজ পাউডার নিতে পারো কিংবা কম্প্যাক্ট পাউডার নিতে পারো, যেটাই নাও না কেন অল্প, একদম অল্প পরিমাণে মুখে ইউজ করবে, না হলে কিন্তু তোমাদের মেকআপটা কেকি হয়ে যাবে। যতটা নেবে সেটাকে ঝেড়ে তারপরে আবার কিন্তু তোমাদের স্কিনে লাগাতে হবে। তারপর আমি একটা আই শ্যাডো করে নিয়েছি। আই শ্যাডোটা পিঙ্ক, রেড এবং ইয়েলোর মধ্যে রেখেছিলাম। আর তারপর আমি একটা কাজল পরেছি। কাজলটা তোমাদের একটু ডিপ করে পরলে কিন্তু ভালো লাগবে। আইলাইনারও পরেছিলাম, মাস্কারা দিয়েছিলাম। আর তারপরে সেকেন্ড বার, মানে যেটা লুজ ব্লাস্ট হয় সেই ব্লাস্টটা করেছিলাম। সেই ব্লাশটা তোমরা চাইলে করতে পারো, বারবারই বলছি যে করতে পারো। ব্লাশটা কোনো মাস্ট নয়, ব্লাশটা হচ্ছে তোমাদের মন মতো, তোমরা করতেও পারো নাও করতে পারো। এখানে আমি ব্লাশটা নিয়ে নিয়েছি। তারপরে একটু হাইলাইটার নিয়েছি। তোমরা হাইলাইটারটা একটু মানে কি বলবো হোয়াইট হোয়াইট নেওয়ার চেষ্টা করবে, তাতে বেশি ফুটবে। তারপরে তোমাদের সবারই যারা আর কি ম্যারিড তাদের লাল লিপস্টিক হোক, যাই লিপস্টিক হোক পরতে পারো। আমি এখানে লাল একটা ইউজ করেছি, তার সঙ্গেও ইউজ করেছি হচ্ছে একটা মিউট কালার। তো এই মিউট কালারটা দিলে কি আমার মানে মেকআপটার সঙ্গে এটা বেশ যাচ্ছিল। এবার তোমরা আমার ফুল লুকটা দেখতেই পাবে। তার আগে ফিক্সার ইউজ করবে অবশ্যই। আর তো ফিক্সার ইউজ করেছি, অবশ্যই তোমরা ফিক্সারটা ইউজ করবে। তো চলো আমার ফাইনাল লুকটা তোমরা দেখে নাও।
হয় বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি।